আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা আজকে মুসলিম হত্যায় মেতে উঠেছে।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা আজকে মুসলিম হত্যায় মেতে উঠেছে।
তাদের কিছু কিছু নেতা বক্তব্য তুলছে, তারা স্লোগান তুলছে, তারা ঝড় তুলছে।
তাদের কিছু কিছু নেতা বক্তব্য তুলছে, তারা স্লোগান তুলছে, তারা ঝড় তুলছে।
আফগানিস্তানে মুসলমানদেরকে যেভাবে নির্বিচারে অন্যায়মূলকভাবে অত্যাচার করছে, জুলুম করছে, ওই নরপিশাচ নেতানিয়াহুর প্রশাসনিক ব্যক্তিরা, ভারতের সরকারের কিছু লোক, কিছু বাহিনী, কিছু সন্ত্রাসী, কিছু স্বৈরাচার, কিছু জুলুমবাজ, কিছু অন্যায়কারী ব্যক্তিরা এরকম আওয়াজ তুলছে।
আফগানিস্তানে মুসলমানদেরকে যেভাবে নির্বিচারে অন্যায়মূলকভাবে অত্যাচার করছে, জুলুম করছে, ওই নরপিশাচ নেতানিয়াহুর প্রশাসনিক ব্যক্তিরা, ভারতের সরকারের কিছু লোক, কিছু বাহিনী, কিছু সন্ত্রাসী, কিছু স্বৈরাচার, কিছু জুলুমবাজ, কিছু অন্যায়কারী ব্যক্তিরা এরকম আওয়াজ তুলছে।
কাশ্মীরকে নাকি তারা আফগানিস্তানের ন্যায় করে দেবেন।
কাশ্মীরকে নাকি তারা আফগানিস্তানে ন্যায় করে দেবে।
আমি তো এই মুহূর্তে বলি, ভারতের
আমি তো এই মুহূর্তে বলি, ভারতের
নিকৃষ্ট জঘন্য নরপিশাচ রক্তচোষা সরকার নরেন্দ্র মোদী, তারা মুসলিম হত্যায় আজকে মেতে উঠেছে।
নিকৃষ্ট জঘন্য নরপিশাচ রক্তচোষা সরকার নরেন্দ্র মোদী, তারা মুসলিম হত্যায় আজকে মেতে উঠেছে।
আল্লাহ তাআলা কাফের, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান সকলকে আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় না।
আল্লাহ তাআলা কাফের, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান সকলকে আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয়।
আল্লাহ তাআলা ফেরাউনকেও ছাড় দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় নাই।
আল্লাহ তাআলা ফেরাউনকেও ছাড় দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় নাই।
আল্লাহ তাআলা নমরুদকেও ছাড় দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় নাই।
আল্লাহ তাআলা নমরুদকেও ছাড় দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেয় নাই।
আল্লাহ তাআলা আবু জাহেলকেও ছাড় দিয়েছিল, কিন্তু ছেড়ে দেয় নাই।
আল্লাহ তাআলা আবু জাহেলকেও ছাড় দিয়েছিল, কিন্তু ছেড়ে দেয় নাই।
এই নরপিশাচ রক্তচোষা সরকার নরেন্দ্র মোদী, ইসরায়েলের প্রেতাত্মা, তারাও কাশ্মীরকে আফগানিস্তানের মতন করতে চাচ্ছে।
এই নরপিশাচ রক্তচোষা সরকার নরেন্দ্র মোদী, ইসরায়েলের প্রেতাত্মা, তারাও কাশ্মীরকে আফগানিস্তানের মতন করতে চাচ্ছে।
আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দেবেন না, আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দেবেন না।
আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দেবেন না, আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দেবেন না।
আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংসের অতল গহ্বরে পৌঁছাবে।
আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংসের অতল গহ্বরে পৌঁছাবে।
যদি কাশ্মীরের একটি ইট যদি খোলা হয়, আর একটি মানুষকে যদি আঘাত যদি করা হয়, একজন মানুষকে যদি হত্যা যদি করা হয়, আমি বলে যাচ্ছি,
যদি কাশ্মীরের একটি ইট যদি খোলা হয়, আর একটি মানুষকে যদি আঘাত যদি করা হয়, একজন মানুষকে যদি হত্যা যদি করা হয়, আমি বলে যাচ্ছি,
ভারত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে।
ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, পাকিস্তানের হিন্দুরা সহ বক্তব্য তুলেছেন, হিন্দুরা সহ জোরালো ভাষায় বক্তব্য তুলছেন।
আলহামদুলিল্লাহ, পাকিস্তানের হিন্দুরা সহ বক্তব্য তুলেছেন, হিন্দুরা সহ জোরালো ভাষায় বক্তব্য তুলছেন।
যদি কাশ্মীরে যদি আক্রমণ যদি করা হয়,
যদি কাশ্মীরে যদি আক্রমণ যদি করা হয়,
পাকিস্তানের হিন্দুরা ভারতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেবেন, একসাথে লড়াকু সৈনিক হয়ে তারা কাজ করবে।
পাকিস্তানের হিন্দুরা ভারতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেবেন, একসাথে লড়াকু সৈনিক হয়ে তারা কাজ করে।
আল্লাহ তাআলা ওই নরেন্দ্র মোদীর সকল কুরুচিপূর্ণ চিন্তাকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন।
আল্লাহ তাআলা ওই নরেন্দ্র মোদীর সকল কুরুচিপূর্ণ চিন্তাকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেবে।
সূরাতুল লাহাবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, লাহাবের দুই হাত আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, তার স্ত্রীকে ধ্বংস করবেন, তার ছেলে মেয়েদেরকে ধ্বংস করবেন, তার গোটা অর্থকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন।
সূরাতুল লাহাবে আল্লাহ তাআলা যে বলেছেন, লাহাবের দুই হাত আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, তার স্ত্রীকে ধ্বংস করবেন, তার ছেলে মেয়েদেরকে ধ্বংস করবেন, তার গোটা অর্থকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন।
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা ওই সূরা লাহাবের ন্যায়, লাহাবের মতন আল্লাহ তাআলাও নরেন্দ্র মোদীর সকল প্রশাসনিক শক্তি,
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা ওই সূরা লাহাবের ন্যায়, লাহাবের মতন আল্লাহ তাআলাও নরেন্দ্র মোদীর সকল প্রশাসনিক শক্তি,
সকল
সকল
গোয়েন্দা সংস্থা, পৃথিবীর যত সন্ত্রাসী আছে তাদের সাথে যারা লিয়াজু করে চলে, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দেখ।
গোয়েন্দা সংস্থা, পৃথিবীর যত সন্ত্রাসী আছে তাদের সাথে যারা লিয়াজু করে চলে, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দেবে।
এই নেতানিয়াহু, এই নরেন্দ্র মোদী, এরকম যত নরপিশাচ রয়েছে, রক্তশোষা সরকার রয়েছে, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দেখ।
এই নেতানিয়াহু, এই নরেন্দ্র মোদী, এরকম যত নরপিশাচ রয়েছে, রক্তশোষা সরকার রয়েছে, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দেবে।
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ।